পাচ্ছি এত কাম করে লেছে, এত কাম করতেছি, শালা গেন্দা শালা পাচ্ছি না। গেন্দা শালা কোনে গেল? ওই গেন্দা শালা আয়, ওই গেন্দা ওরে
হ্যাঁ জানো, আমি বলছি। হ্যাঁ হ্যাঁ, না মানে এমনি তোমাকে অনেকদিন ধরে দেখি না তো, এজন্য একটু দেখতে মন চাইছে। হ্যাঁ জানো, একটা কিস দাও না।
গেন্দা শালা এত খুঁজা খুঁজতেছি, গেন্দা শালা প্রেম খুঁজাচ্ছি। তারা তোর একদিন কি আমার একদিন।
কিস, তোমার কিস অনেকদিন ধরে পাই না তো, এজন্য।
हे प्रभु, हे हरि राम,
হে প্রভু, এনে প্রেম খুঁজাচ্ছ, তোর বাচ্চা এত কাম করে লেছে, তুই যে এনে আইছিস প্রেম মারাও
জানো রাখছি।
আবার কা যাদু এত খুঁজা খুঁজতেছি তো পাচ্ছি না। তোর একদিন কি আমার একদিন আজকে। তোমারা মারলাম তাও রোকিয়ার নাম লেয়। আমার গেদা আমি বাইরে লাইছি, তাই কি হয়েছে? হ্যাঁ, কাল্লু সার্জেন আছে, কাল্লু সার্জেন, কাল্লু সার্জেন কেন ফোন দেবো ফোন। হ্যালো কাল্লু সার্জেন, এখানে একটা রুগী আছে, প্রেমের রুগী, শালাক মেরে ফেলেছি, ওকে এখন কি করবেন করেন।
হ্যালো, কি জরুরি রুগী? সমস্যা নাই, সমস্যা নাই, পাঠা দেন। কি প্রেমের রুগী? ও এটা ব্যাপারই না, এটা আমার কাছে ব্যাপারই না, এটা আমি সবসময় করে থাকি। আঠাশ ঘন্টায় আমি খোলা রাখি দোকান, ছাব্বিশ ঘন্টা আমি চিকিৎসা করি, প্রেম ভাঙানো চিকিৎসা। কাল্লু ছাড়জেন চলে আসো। অ্যাম্বুলেন্সও পাঠাতে হবে তোমার আমার যাও। আচ্ছা সমস্যা না, আমি অ্যাম্বুলেন্স পাঠাচ্ছি। Sister ambulance, তাড়াতাড়ি উঠুন, তাড়াতাড়ি উঠুন, আমার কথা শেষ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
রুগী আইছে, রুগী আইছে, রুগী চেক আপ করতে হবে। ওয়াও, ও নো, মারাত্মক মারাত্মক, এটা প্রেম রোগ, চেক আপ করতে হবে। সর্বনাশ, রুগী মরে গেল, মরে গেল।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওয়াও, এটা তো প্রেম রোগ, তো অবশ্যই চিকিৎসা করতে হবে। নার্স চলে আসো, তুমি পেশেন্টটা দেখো, আমি হচ্ছে রেডি হয়ে আছি, চেক আপ করতে হবে, আমি আসছি। তুমি পেশেন্টটা দেখো।
ঠিক আছে স্যার।
রোকেয়া।
এই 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 কি করো? এই তুমি এটা নাও, হাতে নেও, দাঁড়াও, আমি ওর চিকিৎসা চেক আপ করবো। এটা এটা পরে রাখো, এটা চিকিৎসা পরে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
দাঁড়াও, এই রুগী মরে যাওয়ার আশঙ্কা থাকতে পারে, রুগীকে টুপি দাও। দাও। এই রুগীর চশমা খোলো, দেখা যায়। ওর তো প্রেমের চোখের চোখের ভাইরাস, প্রেম ভাইরাস ধরেছে চোখে। নার্স। জি স্যার। পেঁয়াজ কেটে আনো, পেঁয়াজ, প্রেম ভাঙতে হবে। নার্স, সর্বনাশ, ওর হাড়ে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ আসা, ওর হাড়ে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ আছে, I love you লেখা। সর্বনাশ, তাড়াতাড়ি মেসেজ ডিলিট করা ইঞ্জেকশন দাও। দাঁড়াও দাঁড়াও। নার্স চিৎ করে দিক।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
নার্স, ওর চোখে এখন প্রেম দেখা যাচ্ছে, তুমি পেঁয়াজ নিয়ে আসো, পেঁয়াজ, পেঁয়াজের রস দিতে হবে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
নার্স
রাত জেনে গেছে।
ধরো, পানি দেয়া, পানি দেয়া।
রোকেয়া, দূর হুমুন দিয়ে আমি তাহলে কে তুই কিরা?
কাকা রুগী ভালো হয়ে গেছে। রুগী ভালো হয়ে
দূর ছাতার মাথা, আপনারা কি না রে করেন কে?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সমস্যা আছে রুগী, একটা চিকিৎসা ভুল দেওয়া হয়েছে। নার্স আনো,
ট্যাবলেট।
এই নাও ট্যাবলেট। কাকা কাকা, এই ট্যাবলেটটা লাল টুক বিকেলে, কালা টুক তিন বেলার পর ঘুমাইসে হারলি দিবে, সুস্থ হয়ে যাবে না। ওর মাথায় আর একটু সমস্যা আছে, সুস্থ হয়ে যাবে না, সমস্যা নাই, আমি সুস্থ হওয়ার ওষুধ, চিকিৎসক ফেরার ওষুধ দিচ্ছি। আহ।
রকি, আমি ভালো গেছি, তুমি কোথায়?
কালা লাগে।
পাইলে সুখী, তোমাকে পাইলে সুখী হইব রে।